আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকেও সকালের ভিডিওটা শুরু করলাম। তো থাম্বনেল দেখে অবশ্যই আজকে বুঝতে পারছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আকাশটা আলহামদুলিল্লাহ সকালবেলায় খুবই সুন্দর। তো দিনটা সকালটা দেখলে অনেকটা বোঝা যায় যে আজকে দিনটা কেমন যাবে। তো আশা করি আলহামদুলিল্লাহ আজকে দিনটা মোটামুটি ভালোই যাবে। তো সকালবেলা এসে ফার্স্টে কিছু কাজ থাকে যে যেই সবজিগুলা পরাগায়ন করা যায় সেগুলো একটু পরাগায়ন করে দিতে হয়। তো কিছু চিচিঙ্গার ফুল ফুটছিল সেগুলো একটু পরাগায়ন করে দিছি। তো একটু পরাগায়ন করে দিলে কি দেখা যায় যে ফলনটা আলহামদুলিল্লাহ একটু ভালো পাওয়ার একটু আশা করা যায় আর কি। আর যে বীজগুলি লাগাইছিলাম কিছুদিন আগে, তো এর মধ্যে আলহামদুলিল্লাহ সিমের বীজগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠতেছে। তো মোটামুটি সবগুলা বেটের বীজগুলো ভালো করে উঠতেছে। তো এর মধ্যে সিমের এখানে আরো যতগুলো লাগাইছি সবগুলা বীজই কিন্তু উঠে গেছে। বীজ যদি ভালো হয় তাহলে লাগালে আলহামদুলিল্লাহ তেমন একটা নষ্ট হয় না। অনেক সময় দেখা যায় মাটির নিচ থেকে উঠতে কষ্ট হলে তখন বীজটা পচে যায়। তো এখানেও তিনটা লাগাইছিলাম, দুইটা উঠছে। তো দেখা যাক আরেকটা ওঠে কিনা। তো না উঠলেও সমস্যা নাই, এই দুইটা গাছই এখানে যথেষ্ট, এর বেশি আর গাছ এখানে দেওয়া যাবে না, টব যেহেতু ছোট। আর এখানে কিছু বিটরুটের যেই বিচিগুলো ফেলাইছিলাম, তো মাশাআল্লাহ কিছু কিছু বীজ ওঠা শুরু হয়ে গেছে। তো জানি না সবগুলো উঠবে কিনা, অনেকগুলি বীজই লাগানো হয়েছে। তো বিটরুটের গাছ আমি কখনো লাগাই নাই, এই ফার্স্ট লাগাইলাম। আর এখানে হচ্ছে টমেটোর বিচি দিছিলাম, তো সেগুলোরও একটু একটু শিকড় বের হইতেছে। তো দেখা যাক কতটুকু কি হয়। তো ইনশাল্লাহ হলে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো হ্যাঁ, যেমনটা আজকে থাম্বনেলে দেখছেন যে বেগুন গাছের ফুল আসার পরে আমাদের কি কি যত্ন করতে হবে। তো বেগুন গাছ করা আসলে অনেকের কাছে একটা কষ্টসাধ্য ব্যাপার। তো যখন হয় ভালোই হয়, আবার যখন দেখা যায় যে একটু যত্নটা কম হয় তখন আবার দেখা যায় নষ্ট হয়ে যায়। তো শুরুতেই বেগুন গাছে যে যত্নটা করতে হবে, আগাছাটা একটু পরিষ্কার করে রাখতে হবে। নিচে যে আগাছাগুলি আছে সেগুলি কিন্তু পরিষ্কার করে রাখতে হবে, কারণ আগাছা যদি বেশি থাকে তাহলে কিন্তু যে কোনো গাছের জন্য ক্ষতিকর। যে খাবারটা আমরা টবে দেই সে খাবারটা কিন্তু আগাছাগুলি কিন্তু অনেক নিয়ে নেয়, আর গাছের থেকে কিন্তু ওরা কিন্তু দ্রুত বাড়ে। আর কিছুদিন আগে কিন্তু আমি গাছটাতে ওয়ান জি কাটিং করে দিছি, আপনাদের সাথে করে দেখছেন যে যে ফুলগুলা প্রথমে আসছিল সেই ফুলগুলা কিন্তু আমি নেই নেই, ফুলগুলা সহ আগাটা আমি কেটে দিছি। তো যার কারণে সাইড থেকে কিন্তু অনেক ব্রাঞ্চ আবার কিন্তু বের হয়েছে।
আর দ্বিতীয় যে কাজটা হলো, যে নিচের এই যে যে শাখাগুলি থাকে কমপক্ষে দুই থেকে তিন ইঞ্চি নিচে কোনো শাখা রাখা যাবে না, কারণ এই শাখাগুলি কিন্তু তেমন একটা বড় হয় না, আর বড় যদি একটু বা হয় তখন দেখা যায় সেখানে কিন্তু তেমন একটা ফলন হয় না। তো যার কারণে গোড়ার দিকের যে আগাছা ডগাগুলি আছে সেগুলি কিন্তু অবশ্যই ফেলে দিয়ে দুই থেকে তিন থেকে চার ইঞ্চি কিন্তু এখানে কিন্তু আমাদের খালি করে রাখতে হবে, যাতে করে নিচের কোনো রোগ জীবাণু মাটি থেকে গাছের উপরের দিকে না যায়। আর দেখা যায় যে নিচের দিকটা যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু আলো বাতাসটাও কিন্তু খুব সুন্দর গাছ কিন্তু পায়। এটা কিন্তু অবশ্যই করতে হবে, খুবই জরুরি একটা কাজ। আর আরেকটা জিনিস একটু মাঝখানে বলে নেই, তো আজকের ভিডিওটা আমার ছাড়তে একটু দেরি হয়ে যাবে, তার জন্য সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, তো এভাবে করে নিচের দিকে কিন্তু অবশ্যই এভাবে করে পরিষ্কার করবেন, আর এই টবগুলো কিন্তু পরিষ্কার করে নেবেন। টবটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু গাছটা কিন্তু খুব সুন্দর দ্রুত খাবার পাবে, আর সে খাবার কিন্তু দ্রুত বেড়ে উঠবে। আর আরেকটা কাজ করতে হবে, গাছের যে গোড়ার যে মাটিগুলি আছে সেগুলো কিন্তু একটু আলতো করে খুঁচিয়ে দিতে হবে। এটা আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি যে যে কোনো গাছের গোড়ার মাটি এভাবে করে সপ্তাহে কমপক্ষে একবার করে একটু এভাবে খুঁচিয়ে দিতে হবে, যাতে করে বাতাস চলাচলটা সুন্দর হয়। বাতাস চলাচল হলে কিন্তু যে নতুন নতুন যে গাছের শিকড়গুলি আছে সেই শিকড়গুলি কিন্তু খুব সুন্দর কিন্তু বাড়ে। তো তখন দেখা যাবে যে শিকড়গুলি যদি বাড়ে তো উপরের দিকে যে শিকড়গুলি থাকে সেগুলি কিন্তু গাছের খাবার গ্রহণ করে। তো যার কারণে আমাদের চেষ্টা করতে হবে যাতে প্রত্যেক সপ্তাহে কমপক্ষে একবার করে আমরা টবের গোড়া মাটিটা কিন্তু এভাবে আগলা করে দিব। আর দ্বিতীয়ত আরেকটা, আর দ্বিতীয় নম্বর আরেকটা কাজ হলো, এই যে যে পাতাগুলি এত বড় বড় পাতা সেগুলি কিন্তু আমরা কিন্তু একটু ছাঁটাই করে দিব, কারণ পাতাগুলো দেখতে কিন্তু সুন্দর লাগে। আমার আজকে কেচিটা আনতে ভুলে গেছি, তো যাই হোক দেখতে সুন্দর লাগে, অনেক সময় হয়তো মায়াও লাগে যে এত সুন্দর পাতাগুলি ছিঁড়ে ফেলে দেব, কিন্তু আসলে মায়া করলে কিন্তু গাছের আরো ক্ষতি হবে। যেহেতু টবের গাছ, এই বড় বড় পাতাগুলি কিন্তু প্রচুর খাবার গ্রহণ করে, যার কারণে এই যে সাইডে যেই আমাদের যে ডগাগুলি বের হয়েছে ব্রাঞ্চগুলি, সেগুলি কিন্তু বড় হইতে পারে না, মানে অনেক দেরি হয়। তো যার কারণে এই বড় পাতাগুলো যদি আমরা ছেঁটে দিতে পারি তাহলে গাছটা কিন্তু খুব সুন্দর খাবারটা নিচের দিক থেকে পাবে, তখন কিন্তু নিচের যে সাইডের ইয়াগুলি ডগাগুলি কিন্তু খুব সুন্দর বড় হয়ে যাবে। তো দেখতে পারলেন আমি পাতাগুলি ছেঁটে দিলাম। তো যখন গাছটা আরেকটু বড় হবে তখন আবার আমি আবার এই যে সাইডের যে পাতাগুলি আছে সেগুলো আবার ফেলে দেবো। তো এই কাজগুলো কিন্তু অবশ্যই করতে হবে, মায়া লাগলেও করতে হবে, কিছু করার নাই। তো যাই হোক, আর একটা খাবার এখন দিতে হবে।
তো আজকে আমি আপনাদের সাথে সেই খাবারটা শেয়ার করবো না, আমি একটু বলে দিতেছি। তো খাবারটা যেহেতু আজকে খুব ভোরবেলা, আমি খাবারটা সাথে করে নিয়ে আসি নাই, ইনশাল্লাহ বিকালে দেওয়ার চেষ্টা করব। তো এখন কিন্তু আপনারা গাছে যে খাবারটা দিবেন, যেহেতু ফুল ফল আসা শুরু হয়ে গেছে, এখন একটু পটাশ জাতীয় খাবারটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর একটু ফসফরাস জাতীয় খাবারও দিতে হবে। তো সেটা কিন্তু আপনারা পেতে পারেন ভাতের মারের মধ্যে। ভাতের মারটা যদি আপনারা যদি গাছের গোড়া দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর পটাশ যে জিনিসটা আছে, যে জৈবভাবে কলার খোসার পানিতে আর হচ্ছে আলুর খোসা ভিজানো পানিতে, তো এই দুইটা যদি দেন, আর সাথে একটু আপনার চাল ধোয়ার যে পানিটা আছে সেটাও একটু দিয়ে দিবেন। দিয়ে দিলে দেখবেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভালো একটা রেজাল্ট পাবেন। সপ্তাহে কমপক্ষে দুইবার না পারলেও একবার করে দিবেন। তো এই তো এই প্রাথমিক, এখন দ্বিতীয় পর্যায়ের এইটুকুই যত্ন, এটুকুই যদি করেন ইনশাল্লাহ খুব সুন্দর কিন্তু একটা রেজাল্ট পাবেন। আর এই তো আমার শশা গাছ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি রিজিকে রাখে, যদি সুস্থ থাকে গাছটা মোটামুটি সুন্দর হয়ে উঠতেছে। তো এখানে যেহেতু আমি টবের মধ্যে মাচাটা দিয়ে দিছি, তো এভাবে করে টবের মধ্যে রেখে দিব। আর বরবটি গাছটাও মাচা দেওয়ার সাথে সাথেই কিন্তু মাচার মধ্যে কিন্তু গাছটা কিন্তু খুব দ্রুত উঠে গেছে। তো এইভাবে করে যদি আগাগুলি এই যে এখন আগাগুলি ভেঙে দেওয়া হয়, তাহলে কিন্তু সাইড থেকে কিন্তু খুব সুন্দর করে আবার কুশি বের হবে। তখন কিন্তু দেখবেন কয়েকদিনের মধ্যে কিন্তু গাছটা কিন্তু ঝোপালো হয়ে যাবে। তো এই ছোটো ছোটো কাজগুলি করলে কিন্তু আসলে গাছের জন্য খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়। তো এগুলি কিন্তু যারা আমরা নতুন বাগান করি তাদের জন্য একটু সমস্যা হয়ে যায়। আর যারা আমরা বাগান করতে করতে একটু অভ্যস্ত হয়ে গেছি, তারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমরা রেগুলারই জানি বা বুঝি। তারপরেও আমাদের অনেক সময় ভুল হয়ে যায়, অনেক সময় অনেক কিছু বাদ হয়ে যায়। আর এই যে আমার সেই লাউ গাছটা, যেটা থেকে আমি একটা লাউ অলরেডি আমি খেয়ে খেয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ ওই লাউটা কেটে নেওয়ার পরে আবার যে নতুন ব্রাঞ্চগুলি বেরিয়েছে, তো দেখেন আলহামদুলিল্লাহ প্রতিটা ডগায় কিন্তু লাউ বের হয়েছে। তো বের হলেও কিছু করার নাই, সবগুলি লাউ কিন্তু রাখা যাবে না, যেহেতু গাছটা খুবই ছোট। এতগুলি লাউ যদি রাখতে যাই পরাগায়ন করলেও হবে না। তো দেখা যায় এখান থেকে হয়তো একটা বা দুইটা লাউ আমার রাখতে হবে। তো গাছ যেহেতু ছোট ওই হিসাব করে করতে হবে। তো যাই হোক, আজকে একটু এখান থেকে হেলেঞ্চা শাকগুলো একটু হারভেস্ট করব। তো এই শাকগুলো কিন্তু খুব সহজেই বাগানে হয়, শুধু আপনার ডগাগুলি লাগিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর করে কিন্তু হয়ে যায়। তো দুইবার অলরেডি এখান থেকে আমি খেয়ে ফেলছি, তো আজকেও আবার কিছু নিয়ে নেব। তো আরেকটা টবে আমি লাগিয়ে দিছি, কারণ যেহেতু খুব সহজে হয় আর শাকটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর আরেকটা এটার কাজ হলো যে খুব ভালো একটা কাজ করে, রক্ত যাদের কম থাকে শরীরে, এই শাকটা কিন্তু খুব সুন্দর রক্ত বাড়ায় শরীরে। তো এই শাকটা এই জন্য খাওয়াটা আরো বেশি জরুরি, আর আমার জন্য তো আরো জরুরি, কারণ আমার শরীরে একটু রক্তের সমস্যা আছে। যাই হোক, সেজন্য আমি নিজের বাগানে লাগিয়ে নিচ্ছি যে অনেক সময় না থাকলে যতটুকুই হয় অতটুকু খেলেও তো একটু হলেও কাজ হবে। তো যাদের এরকম সমস্যা আছে তারা কিন্তু এই শাকটা বাগানে রাখতে পারেন। তো যাই হোক, অফ ক্যামেরায় আমি সবগুলো শাক তুলে নিছি। তো এই যে হারভেস্ট করার পর এতটুকু হয়েছে। তো আরেকটা টবে আমি লাগাইছি, তো আশা করি সেই শাকগুলো যদি হয় তখন একসাথে অনেকগুলি শাক হবে। আর এখান থেকে কিছু মিষ্টি কুমড়া শাকও আজকে উঠিয়ে নিব, কারণ এখানে কিন্তু অনেকগুলি গাছ আছে। তো যেই গাছগুলি ছোট আছে আর যে ডগাগুলি ছোট আছে, নিচের ডগাগুলি কচি আছে, সেগুলি আজকে উঠিয়ে নিব। সবগুলো শাকই এখন পর্যন্ত কচি আছে। আর যে গাছগুলি এখনো খুব ছোট, বেশি বাড়ে নাই, সেই সবগুলি গাছ উঠিয়ে ফেলবো। এখানে বেশি হলে একটা বা দুইটা গাছ রাখবো। আর মিষ্টি কুমড়া গাছটা লাউ গাছ উঠতে উঠতে আমি হয়তো বা রাখবো, তারপরে আর রাখবো না, কারণ মিষ্টি কুমড়া আমার তেমন একটা হয়ও না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।